রেনবো প্রিন্টের মধ্যে চমৎকার তিনটা কালারে আজকে আপনাদের জন্য পারফেক্ট দুপাট্টাওয়ালা লোন থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এটার ব্র্যান্ডের নাম হচ্ছে কারিজমা। আমি ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে হচ্ছে নিউ কালেকশন। তিনটা কালার দেখিয়ে দিব আজকে। এগুলো সব আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে, অ্যাভেলেবেল পিস পাবেন আপনারা। দ্রুত যোগাযোগ করে কিন্তু আজকে এই লোন থ্রি পিসগুলো নিয়ে নেবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব, আর পূর্ণিমা শাড়িতে সরাসরি আসলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রথমে আমি আপনাদেরকে বেগুনি কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে ডিপ বেগুনি কালারের মধ্যে। এগুলো কিন্তু অরিজিনাল কারিজমা ব্র্যান্ডেড ড্রেস। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, নিচের বর্ডারটা দুইটা প্যানেলে আছে। আর এটা হচ্ছে ড্রেসের মূল প্রিন্টটা থাকবে, আর নেক লাইনের প্রিন্টটা আরও অনেক বেশি দারুণ থাকবে, 100+ বডি ক্যাপাসিটি। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আমি, স্লিভসটাও দেখিয়ে দিব। এগুলো সব আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন ভিউয়ার্সরা। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এখানে কিন্তু লেখাই আছে কারিজমা সুইস লোন কালেকশন 2025। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। এগুলো সব আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন ভিউয়ার্সরা, ঈদ কালেকশন থাকবে। এগুলো গিফটের জন্য নিতে পারবেন, নিজেদের জন্য নিতে পারবেন। ফেব্রিক্সের মান অনেক অনেক বেটার কোয়ালিটি, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে পাবেন। আর এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। তিনটা ড্রেস আজকে দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে তিনটে কালার আছে। একেবারেই হচ্ছে চমৎকার প্যাটার্নে কিন্তু ড্রেসটিতে প্রিন্ট করা আছে, চমৎকার প্যাটার্নে প্রিন্ট করা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 900 টাকা। 900 টাকায় আজকে এই সুন্দর কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্সরা আপনারা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে রয়্যাল ব্লু কালারটা। এটা থাকবে হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে। এই যে এটার ডিজাইনটাও অনেক অনেক বেশি নাইস। তিনটা কালার আসছে। এটা হচ্ছে রেইনবো কালারের মধ্যে পাবেন, কয়েকটা কালার কম্বিনেশনের মধ্যে থাকবে প্রিন্টগুলা। কাপড় অনেক সফটের মধ্যে পাবেন। ফেব্রিক্স নিয়ে আপনার কনফিউজ থাকবে না, ফেব্রিক্সটা 100-এ 100 থাকবে। এই যে এটা চলে আসবে হচ্ছে, আবারও ফ্রন্টের ডিজাইনটা দেখাচ্ছে। এগুলো কারিজমা সুইস লোনের কালেকশন, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে থাকবে। পূর্ণিমা শাড়িতে আসলে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো 2025-এর একেবারে হচ্ছে নিউ কালেকশন, একেবারে হচ্ছে আপডেট কালেকশন। তো এখন আপনাদেরকে এই ডিজাইনটার দোপাট্টাটা দেখিয়ে দিব। দোপাট্টাটার কালারটা অনেক অনেক বেশি জোস থাকবে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় দোপাট্টা, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে নামাজি দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের সাথে নামাজি দোপাট্টা দেওয়া হয়। এগুলো সুন্নত দোপাট্টাও বলতে পারি আমরা। তো লাস্টে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পেল কালার। এই তিনটা কালার কিন্তু পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে একটু ডিপ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের প্রিন্টও মারাত্মক সুন্দর থাকবে। ব্যাক সাইড, এটা ব্যাক সাইড থাকবে, আর এটা স্লিভস থাকবে, ফুল স্লিভ করে নিতে পারবেন। অনেক বেশি করে কাপড় দেওয়া থাকবে। এগুলো সব আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন এবং প্রাইসটা অনেক অনেক বেশি কম, মাত্র 900 টাকা। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা অনেক বড় দোপাট্টা, দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।